এমনি সিজদা দেওয়া হলো হারাম। আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে ইবাদতের উদ্দেশ্যে সিজদা দেওয়া হলো শিরক, শিরককারী হলো মুশরিক কাফের। আছে না নাই? করবেন আপনারা? নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন, মনটা ঠিক করে। ফেসবুকের ভিডিও আমাকে দেখাতে আসবেন না। সেই নবীর ভালোবাসা, হাদিস শরীফের কিতাব, আল্লাহ রাসূল বলেছে, আল্লাহ নবী বলেছে, হাদিস শরীফে এসেছে হায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম, হায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম। মুসনাদে বাজারের মধ্যে এসেছে, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম, তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। তারপরেই নবী বলেছেন তুরাদু আলাইয়া আমালুকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে ফিরিয়ে দেওয়া হবে। ফামা রাআইতু মিন খাইরিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো আমল থেকে আল্লাহর শুকরিয়া আদায় করব। জোরে বললেন না। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহর দরবারে ইস্তিগফারটা চাইতে থাকবো। জোরে বলবেন না। সেই নবীর ভালোবাসা এসেছে ঈমানটাকে মজবুত করে। কে মানে না মানে বলতে পারবো না, আমি মানি, এই ঈমান তৈরি করে। মরণ কিন্তু আমাদের হবেই হবে, মরণ আমাদের হবেই হবে, পালাবার রাস্তা নাই। আল্লাহর সামনে কি মুখ দেখাবো? ভয় হলো না, ভয় এলো না, মনটা কি নরম হয় না? জানাজার নামাজ পড়তে গেলে মন নরম হয়, আর যেই দাফন করে হাতটা ধুয়ে ঘরে যায় আবার যেমন কি তেমন। সেই তাসের আড্ডা, সেই জুয়ার আড্ডা, সেই নোংরা, সেই বাজে, সেই গান বাজনা, সেই সুদ, সেই হারাম, সেই ওয়াহিয়াতি, সেই বেনামাজি, যেমন কি তেমন। যতক্ষণ লাশটা নিয়ে দাফনটা করেছি ততক্ষণ মনটা একটু নরম, যে বাবা আর গুনাহ করবো না, ওই তো যুবক ছেলেটা চলে গেল, ওই তো যুবতী অল্প বয়সে মেয়েটা চলে গেল, না জানে আমি কবে চলে যাই। ঠিক বলছি না ভুল বলছি? আর যেই দাফন করে ঘরে গেল যেমন কি তেমন। আল্লাহকে ভয় করে। মরণ কিন্তু দুই প্রকার, একটা মোমেনের মরণ, একটা গুনাহগারের মরণ। দুটো মরণ কিন্তু এক না। একটা মোমেনের মরণ, একটা গুনাহগারের মরণ। আল্লাহ পাকের খারাপ বান্দা বান্দি যারা হবে, ও আমার মুরব্বি বাবা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ পাকের গুনাহগার বান্দা যারা হবে, বেনামাজি বান্দা বান্দি যারা হবে, নোংরা কাজের কাজে যারা হবে, তাদের মরণের সময় মালিকুল মউত তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে যাবে, চেহারা খানা দেখে ঝিকঝিক দিয়ে কাঁদতে থাকবে, কে নোংরা চেহারা খানা নিয়ে, এত বাজে চেহারা নিয়ে আমার সামনে দাঁড়িয়ে গিয়ে আমাকে কষ্ট দিতে লেগেছে, আমাকে দুঃখ দিতে লেগেছে। ও আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি যারা হবে তাদের সামনে মালিকুল মউত একা চলে আসবে না, আল্লাহ পাকের জান্নাত থেকে সত্তর হাজার ফেরেশতাকে নিয়ে সামনে দাঁড়িয়ে যাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। নেক বান্দা বান্দিদের রূহটা কবজ করতে একা না, সত্তর হাজার ফেরেশতা জান্নাত থেকে আনবে। আল্লাহ নেক বান্দা বান্দিদের রূহ ইস্তেকবাল করে নিয়ে যাবে। জোরে বলবেন না? মানুষ মারা গেলে রূহটা দু জায়গায় যায়, কারোর রূহ ইল্লিনে যায়, কারোর রূহ সিজ্জিনে যায়। আল্লাহ গুনাহগার বান্দা বান্দিদের রূহ সিজ্জিনে চলে যায়, আর আল্লাহ নেক বান্দা বান্দি যারা হয় জান্নাতের।